আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর, দেখার মতন, দেখলে সবার কাছেই ভালো লাগবে এবং ভালো লাগার মতোই। অনেক দিন পর আসলাম, কারণ শরীরটা খুবই খারাপ, গলা একেবারে বসে গেছে, কোনো কথাই বলতে পারতাম না এমন অবস্থা। আজও অনেক অনেক খারাপ, এখনও পুরোপুরিভাবে ভালো হয়নি। শুধুমাত্র আপনাদেরকে সালাম বিনিময় করার উদ্দেশ্যে চলে আসলাম। বেশি কথা বলবো না, কারণ বললেও বুঝবেন না, কারণ গলা খুবই খারাপ অবস্থায় বর্তমানে। প্রচুর ঠান্ডা লেগেছে, প্রতিবারই একবার না একবার আমার ঠান্ডা লাগে, প্রায় 7-8 দিন 10 দিন চলে যায়, মানে গলা নিয়ে খুব সমস্যায় থাকি। যাই হোক, দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি। এখানটা দেখুন, এখানে আমরা চলে আসছি বর্তমান জায়গায়। এখানটা আমরা চতুর্দিক আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, তারপর নতুন কোনো জায়গায় আবার আপনাদেরকে নিয়ে যাব। তবে আপনাদের সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ, অনেক দিন ছিলেন আপনারা আমার সাথে, সেই জন্য thank you so much. আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন আরও অনেক পর্ব আসছে, সেগুলো দেখবেন, ভালো লাগবে আশা করি। তা আপনারা আবারও বলছি, সবাইকে শুভেচ্ছা জানালাম, কারণ আমার জন্য একটু দোয়াও করবেন। একেবারেই খুবই খারাপ অবস্থায় আছি বর্তমানে গলাটা নিয়ে, কারণ ভয়েস দিতে পারবো না বলে আসি নাই, কারণ সালাম বিনিময় করার জন্য আজকে চলে আসছি। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখতে থাকুন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি।